হ্যালো বন্ধুরা, কেমন আছেন?
তোর কি গরম লাগতেছে? তোর কি সামার পড়ছে?
ওরে আল্লাহ রে, মোর মাইয়া ঠান্ডা লাগে গো, মোর মাইয়া ঠান্ডা। বলে বাবালে, মোর পোলা ভিডিও করতে কয় মোরে। ওরে আল্লাহ রে, হ্যাঁ হ্যাঁ, মোর পোলা ভিডিও করতে কয় মোরে, বুঝছেন?
ও তোর কি, তোর কি, তোর কি?
মোর পোলায় মোরে ভিডিও করতে কয় আজকাল। আর মোর মাইয়া ঠান্ডা লাগে।
দেখছো নতুন খাবার দেখছো?
ওই দেন মোর মাইয়া রে কাম দিছি, মোর মাইয়া কি সুন্দর কাম করতেছে।
না, নতুন খাবার।
মোর মাইয়া কিন্তু লক্ষ্মী আছে, বুঝছেন? যে এই কামটা দেই অবশ্য কামটা করে, কিন্তু মোর
অনেক কথা শুই না, অনেক মুখ কালাকালি করে তারপর।
বকাঝকা শূন্য করে। মোর মাইয়া যদি একটু মোর কথা হন তো মোর আর দুঃখ ছিল না। আপনারা একটু মোর মায়ের একটু বুঝায়েন তো, হক করলে একটু বুঝাইয়া দিয়েন মোর ভাই বোনেরা। আর এইদিকে আমার পোলা যে এত কডর কডর করতে পারে, আমার পোলা যে এত কডর কডর করতে পারে মুই আগে বুঝি নাই।
ওরে বুঝাও, ওরে বুঝাও।
মুই বুঝছিলাম যে মোর পোলা হইব শান্ত শিষ্ট, হেই পোলা হইছে এত দুষ্ট, দুষ্ট দুষ্ট, হুদা দুষ্ট না, জম্মের দুষ্ট হইছে। ও পোলা, পোলা গো পোলা, তুমি বাপরে বেশি ভালোবাসো না মারে বেশি ভালোবাসো, একটু কইতে পারো? একটু কও মুই শুনি।
আমি আম্মুরে বেশি ভালো,
মোর মাইয়ারে জিগায় প্রথম প্রশ্ন, তুই বাপরে বেশি ভালোবাসোস না মোরে বেশি ভালোবাসোস?
আম্মুরে, আম্মুরে বেশি ভালো, আম্মুরে।
আব্বুরে? ও আম্মুরে, ভাবছিলাম বাপরেই ভালোবাসোস। মোর মাইয়া অবশ্য মোর দ্বারাই ছিল, বুঝছেন? 10টা বছর মোর দ্বারা ছিল, এরপরে বাপের দ্বারা আইছে। আর এই যে দেখছেন পোলা, আর এই যে দেখতেছেন মোর পোলা, হে কিন্তু জন্মের পরতেই শুধু বাপরেই ভালোবাসে, মার আর ভালোবাসে না।
জন্মের পর তো সবাইরে পাইছে। না, জন্মের পর তো সবাইরে পাইছে, মারে পাইছে, আপুরে পাইছে। জন্মের পর পর 6 মাসের মাথায় গেছে গো সমুদ্রে, গাড়ি পাইছে, কত সব পাইছে, ও গিফটেড হইছে। আর আমি 10 বছর, ওই 10 বছর ওয়েট করার পরে জীবনে চোখে দেই নাই সমুদ্র, তারপর 10-12 বছর পরে এসে দেখি সমুদ্র।
যাক, মোর মাইয়ার কষ্টগুলো আপনারা একটু শুনলেন, একটু হক করলে একটু হ্যারে সাপোর্ট দিয়েন, মোরে দেওয়া লাগবো না, মোর মাইয়ারে দিয়েন, মোর মাইয়ারে হক করলে একটু ভালোবাসা দিয়েন, মোর মাইয়া এতেই খুশি। দেখেন মোর মাইয়া কিন্তু আপনাকে লইগে বহুত কষ্ট করে, ভিডিও করে, আবার ওই যে আপনাকে দেখেন, ওই যে আপনাকে ভিডিওগুলোরে অ্যাপ্রুভ করে, মানে আমার তো মোর মাইয়া বেশি কষ্ট করে। যাই হোক,
কাকাতুয়াটা কত সুন্দর, তুমি দেখছো?
আর মোর মাইয়া অ্যাপ্রুভ করে কাকে দেখছেন? ওই দেখেন মোর ভিডিও যারা যারা পছন্দ করেন হক করলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন।
যার।
আর এই সুন্দর সুন্দর কমেন্টগুলো অবশ্যই অবশ্যই আমার কাছ থেকে, মানে সরি, মোর কাছ থেকে রিপ্লাই পাবেন। মোর আসলে বরিশালের ভাষা কথা কইতে আপনাগুলোকে বহুত ভালো লাগে। মোর এই পেজটার মধ্যে যে হকল ভিডিওগুলো আছে, সকল ভিডিওগুলো আছে বরিশালের ভাষায়। বরিশালের ভাষা দেখতেছি আজকাল ভাইরাল হয়ে যায়, তাই মুইও ভাইরাল হওয়ার লেগে বরিশালের ভাষা ইউজ করতেছি। তো ভালো থাকবেন সকলে, মোর লেগে দোয়া করবেন, মোর ভিডিওগুলো ভাইরাল করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থাকেন।